Hello everyone, good morning, welcome back to my channel Kakuli ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমাদের বিয়ের প্রথম বাড়িতে বিয়ের প্রথম পার্ট হলো যে বাড়িতে পুজো, কারণ কালকে বিয়ে আর আজকে হলো পুজো। বাড়িতে দেওয়া হবে লক্ষ্মীনারায়ণ পুজো, সঙ্গে হচ্ছে গণেশ পুজো আর সঙ্গে মা মনসা দেবীর পুজো। তো সেই জন্য সকাল থেকে প্রচণ্ড তোড়জোড় চলছে। সকালে একদম প্রচণ্ড কাজ মানে ব্যস্ত ছিলাম কাজে। তারপরে এই যে ফ্রেশ হয়ে স্নান টান সেরে দেখো এখন চুল শুকোচ্ছি বাইরে একটু, তারপরে আবার পুজো সমস্ত কিছু জোগাড় জানতে করা হচ্ছে, সব আমার কাকিমা জেঠিমা সঙ্গে বৌদিমণি ওরা করছে। আর আমি এই যে এখন যাব সোজা মানে পুজো বাড়ির ঠাকুরগুলোকে একটু পুজো দেবো, আর তারপরে আবার কাজে লেগে যাব। মানে বুঝতেই পারছো বাড়িতে একটা অনুষ্ঠান বলে অনেক চাপে আছি কাজের। তো চলো ফুল দিনটাই আজকে তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব, তোমরা ফুল ব্লগটা কন্টিনিউ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কালকে দেখো মেহেন্দি পরেছি, এই যে মেহেন্দি পরেছি একা একা নিজে, রাত্রিতে একটু পরেছি, এই হালকা খুব কেমন লাগছে, এই যে কেমন লাগছে অবশ্য কমেন্টে জানাবে। তো শুধু এক হাতেই পরেছি। আর চলো দেখতে থাকো তোমরা ফুল ব্লগটা। তো এখানে দেখো কাজে লেগে গেছে কাকিমণি, জেঠিমা আর সঙ্গে বৌদি, ওটা বৌদি হয় কিন্তু ওই যে বসে আছে। তো এই পুজোর সমস্ত জোগাড় করা হচ্ছে। তো সবার আগে লুচি ভাজা হচ্ছে, যে লুচি ফুলকো ফুলকো পুজোতে দেওয়া হবে। আর তারপরে যে মুরকি বলে সেগুলো করা হয়েছে। আর সমস্ত জোগাড় আবার করা হবে, বৌদি করছে। বৌদি কি চালন সাজায় না, চালন সাজাচ্ছে বৌদি। আর হচ্ছে সব কিছু মানে দায়িত্ব বৌদি আর কাকি আর জেঠির উপর, বাড়ির সব দায়িত্ব এখন কাজের। আমরা তো ব্যস্ত, এটা ওটা দিতেই যাচ্ছে আমাদের। যাই হোক, এখন কিন্তু এগুলো করার পরে আবার ফল আমানি করবে। ঠাকুরমশাই কিছুক্ষণের মধ্যে চলে আসবে, কারণ এখন কিন্তু এগারোটা বেজে গেছে, তো আর কিছুক্ষণ পরে চলে আসবে। তো চলো তোমরা দেখতে থাকো, পরে আবার দেখা হচ্ছে। এখন এখানে ফল আমানি করা চলছে, আর ঠাকুরমশাই কিছুক্ষণ পর চলে আসবে তার জন্য। আর এদিকে দেখো এই যে একদম সাজানো কমপ্লিট। আর এই পাশে এই যে ফলগুলো আমানি করবে এখন পুজোর জন্য। আর দুইটা পুজো যেহেতু একসঙ্গে, তো তার জন্য প্রথম যে পুজো হবে সেটার জন্য আমানি করছে বৌদিমণি। আর আমি কিন্তু ঠাকুর ঘর লেপাপোছা করছি, মানে প্রচুর বুঝতে পারছো অনেক কাজ। যাই হোক, এটাও একটু দেখালাম আমার, পরে তারপর দেখা হচ্ছে, ঠিক আছে। তো এখানে যে এখন সব সবজি নিয়ে বসে গেছে, রান্না করা হবে তার জন্য। তো এখানে যে বাঁধাকপির ঘন্ট করা হবে।
হ্যাঁ বাপরে দিদা
বাপরে, পূজার দিন হলেই এখন খাসি এখানে যত নিয়ম
দিদা।
দিলে আমি ছাগলক দেম নয়।
করবো তত তুলবে না।
তো এখন এই যে এখন এই সবজিগুলো কেটে রান্না করা হবে, আর রান্নার দায়িত্বে আছে আবার কাকিমণি।
কি হলো, হাটত হলো ওই ঝুড়ি ইয়া নিয়ে গেছে বাজার করবা যেতে, তাহলে
এই যে কাকিমণি রান্নার দায়িত্বে। আমি আর বৌদিমণি মিলে পুজোর সব জোগাড় জানতে করছি। তো এই দিকে দেখো এখন আলপনা দিচ্ছি, তবে আলপনা বেশি পারি না ভালো দিতে, একটু পারি। তো দেখো এখানে দিচ্ছে। আর এই ঠাকুর ঘরটা আমাদের নতুন বানানো হয়েছে, আর আমাদের কিন্তু মূর্তি তুলে পুজো হয় না, যে থান পুজো হয়, তো তার জন্য থান করে দেওয়া হয়েছে। আর আজকে কিন্তু ঠাকুরগুলোকে মানে ঘরের ভেতরে আছে সেগুলো এখানে নিয়ে আসা হবে, তো তার জন্য এখানে আলপনা দিয়ে দিচ্ছি। আর ঠাকুরমশাই চলে আসলেই ঠাকুরমশাই বরণ করে ঠাকুরদের নিয়ে আসবে এখানে আর কি, কারণ ঘরের ভিতর থেকে ঠাকুরের দ্বারাই নিয়ে আসা হবে। তো তারপরে দেখো এখানে বাজার চলে এসেছে আমাদের বিয়েবাড়ির, বুঝতেই পারছো অনেক কিছু সবজি এই সব কিছু। তো তোমাদের দাদা ভাই আর এই কাকু দুজন মিলে বাজারে গেছিলো, সঙ্গে আমার বাবা গেছিলো আর নব ভাই। তো ওরা বাজার থেকে অনেক কিছু কেনাকাটা করে নিয়ে এসেছে। আর আজকে থেকে তো আমাদের বিয়েবাড়ি প্রায় আট দিন ভরা চলবেই। আর এইদিকে ঠাকুরমশাই বলতে বলতে চলে এসেছে দেখো। আর এখানে ঠাকুরের যে বালিমন্ডুস হয় সেগুলো তৈরি করছিলো এক দাদা। এরপর কাকিমা আর জেঠিমা দেখো রান্না শুরু করে দিয়েছে। এখানে ঘন্ট রান্না করছে কাকিমা, আর ভাত কিন্তু নেমে দিয়েছে, মানে ভাত হয়ে গেছে। তো আর এই পাশে দেখো দুই দিদা মিলে লঙ্কাগুলো বাচ্ছে, বোটা ছিলছে, কারণ বিয়েতে তো লাগবে অনেক কিছু। তারপরে দেখো এখানে ঠাকুরমশাই চলে এসেছে। আর আর নারায়ণ পুজো কিন্তু বাসর ঘরে হয়, তো এখানে এই ঘরটায় দাদার, তো তার জন্য এখানে দেখো নারায়ণ পুজোর সব জোগাড় জানতে করা হচ্ছে। ঠাকুরমশাই চলে এসেছে, আর আমি আর বৌদিমণি মিলে সব জোগাড় করে দিচ্ছিলাম যা যা লাগছে। আর দেখো এখানে এখনই পুজো শুরু হয়ে যাবে। আর এই পাশে কিন্তু তারপরে আবার আরও একটা পুজো আছে, সেই জন্য এই পুজোটা আগে করার পরে ওই পুজো করবে। তো চলো তোমরা দেখো, ভালো লাগবে আশা করি।
বেটা ছবি উঠাতে।
মাথা যেন না কাটে দেয়।
সুজিতের ঘর, সুজিতের ঘরতে পূজা নারায়ণী।
ফোটো দিয়ে যাও।
সর্বদেবাং বড়রাশি হরিপ্রিয়ে জাগতে স্তোত প্রপন্নাং স্বামী ভবা তদাত্মা বিশেষ গন্ধ পুষ্পাঞ্জলি নম। নমস্তে বিশ্বরূপায় শঙ্খ চক্র ধারেস্য পদ্মনাভায় দেবায় ঋষিকপতয়ে বিশেষ গন্ধ পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সত্য নারায়ণে নমঃ।
হ্যাঁ।
এই মুখ দিয়ে না কয়, খালি মুখটা হা হা করে মুখ দেখো, মুখটা ভালো আছে দেখ।
যাসুন যাসুন।